যদি সারা জীবনও লেখে কখনো শেষ হবে না, কারণ প্রবাসীরা সব জায়গা থেকে অবহেলিত হয়, সবার কাছ থেকে তারা কষ্ট পায়। প্রথম কষ্টটা পায় তার পরিবারের কাছ থেকে। একজন প্রবাসী প্রথম কষ্টটা একজন প্রবাসী তার পরিবারের কাছ থেকে পায়, যে সেটা বলে বোঝানো যাবে না যে কতটা কষ্ট, কতটা আঘাত পায় যখন তার উপার্জনের টাকা পয়সা সব কিছু পরিবার নিয়ে যখন বলে যে যাও, তোমাকে আমরা কিছু দিতে পারবো না, তুমি তোমার মতন থাকো বা তুমি তোমার মতন চলো। এই কথাটা না ভাই, এই কষ্টটা না ভাই, কসম কলিজায় এসে লাগে যে হায় রে, যাদের জন্য রাতের ঘুম হারাম করলাম, যাদের জন্য এত কষ্ট করলাম, যারা ভালো থাকার জন্য একটু তাদের মুখে হাসি ফোটানোর জন্য এত কিছু করলাম, আজ দিন শেষে তারাই বলে যে আমি নাকি তাদের জন্য কিছু করছি না বা তাদের জন্য কোনো কিছু। তো তখন কিছু বলার থাকে না, শুধু এতটুকুই আঘাত লাগে যে, এতটুকুই কষ্ট লাগে যে হায় রে, দুনিয়া কেন এত নিষ্ঠুর, কেন বোঝে না, আমরা কি ভুল করছি না কোনো পাপ করছি তাদেরকে দিয়ে। আজ আমাদের হাসি মুখটা, আমরা তাদের হাসিটা ফুটানোর জন্য অনেকটা কষ্ট করলাম, রাতের পর রাত, দিনের পর দিন। হাজারো প্রবাসী আছে, হাজারো প্রবাসী আছে আমার মতন, যে সব কিছু পরিবারকে দিয়ে নিঃস্ব। হাজারো প্রবাসী আছে এমন যে রাতের ঘুম হারাম করছে, রুটি খাইছে। একজন প্রবাসীকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই সকালবেলা কী খাইছেন, কী নাস্তা করছেন, সে বলবে যে একটা খবুজ, একটা দই। 1 টাকা দিয়ে সে হয়তো 10টা খবুজ কিনছে আর একটা দই, 1 রিয়েল দিয়ে একটা দই কিনছে। দইটা তাও টক, এই দই দিয়ে সকালবেলা নাস্তা করছে। এটা দিয়ে সে 12টা পর্যন্ত মনে করেন যে লাঞ্চ টাইম পর্যন্ত সে এটাতে চালাইছে। এরপরে তারপরে খাবার কি খাইছে, ওই রাতের বেলা রান্না করছে সেই খাবার দুপুরবেলা হয়তো নষ্ট হয়ে গেছে, সেই খাবারই খাইছে। তো প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না। আবার সেই রাতের বেলা, আর আমরা বাংলাদেশে থাইকা দিনবেলা গরম খাবার খাই, দিনবেলা গরম খাবার না হলে আমাদের ভালো লাগে না। আর প্রবাসীরা কতটা কষ্ট করে এটা কেউ বোঝে।